নেতা মন্ত্রীদের সঙ্গে যুক্ত, সেইগুলার উপরেই হয়েছে ভাঙচুর, আগুন লাগানো বা সরকারি সম্পত্তি নষ্ট হয়েছে। বাকি কাকেও, আমাদেরকেও যে আমরা ইন্ডিয়া দিক থেকে এসে আছি বলে আমাদের উপরে অত্যাচার, সেরকম কোনো কিছু হয়নি।
বর্ডার ফোর্ডারও এখন পুরো অফ আছে, আমরা এখন যাওয়ার জন্য এখন কিছু করা যাবে না।
নমস্কার, আমার নাম প্রদ্যুৎ মান্না, আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর দাসপুর থানা জয়রাম চোখে। আমরা কর্মরত অবস্থায় নেপালে ইটরি, সুনসরি, হাটিয়া লাইনে আপাতত আছি। গত কয়েকদিন ধরে নেপালের যে বর্তমান পরিস্থিতি, এখন সেটা স্থিতিশীল। তো আমরা আপাতত মোটামুটি সেরকম বিশেষ কিছু অসুবিধা নেই। তো কর্মসংস্থান পুরো বন্ধ হয়ে গেছে, সব যে তার সে তার চুপচাপ ঘরের মধ্যেই বসে আছি, কাজকর্ম আমাদের নেই। আমরা প্রায় 400-500 লোক আছি পশ্চিমবাংলায়। এই শহরে প্রায় 400-500 লোক পশ্চিমবাংলার আমরা আপাতত এই যে এই শহরের মধ্যে আছি। কেউ হুগলি জেলা, কেউ হাওড়া, কেউ মেদিনীপুর, কেউ দাসপুর থানা, বিভিন্ন জায়গা দিকতে, বিভিন্ন রাজ্যের প্রান্ত দিকতে এখানে সব থাকে কর্ম অবস্থায়। তো আপাতত মোটামুটি বাজার বন্ধ, কারো কিছু অসুবিধা নেই বা এত কিছু ভাঙচুর হয়েছে।
এখন মোটামুটি কারফিউ চলছে এই সময়টা।
মোটামুটি কারো ব্যক্তিগত কাকেও আঘাত করেনি, কারো কোনো ব্যক্তিগত সম্পত্তি আঘাত করেনি। তো যেগুলা নেতা মন্ত্রীদের সঙ্গে যুক্ত, সেইগুলার উপরেই হয়েছে ভাঙচুর, আগুন লাগানো বা সরকারি সম্পত্তি নষ্ট হয়েছে। বাকি কাকেও, আমাদেরকেও যে আমরা ইন্ডিয়া দিক থেকে এসে আছি বলে আমাদের উপরে অত্যাচার, সেরকম কোনো কিছু হয়নি। বাকি দাদারাও রয়েছে আমাদের পাশে।
বলো।
নমস্কার, আমার রানীচক বাড়ি।
নমস্কার, আমার খানাকুল থানা সাউথ সিঙ্গাপুরে বাড়ি। খুবই পরিস্থিতি মোটামুটি নেপালের খুবই খারাপ, যা দেখা যাচ্ছে। বর্ডার ফোর্ডারও এখন পুরো অফ আছে, আমরা এখন যাওয়ার জন্য এখন কিছু করা যাবে না। খুবই মোটামুটি পরিস্থিতি খারাপ। আমরা এই দু চারজন এই ফাঁকে একটু বেরিয়ে এসে বসে আছি, দোকানদানি সব বন্ধ, কারফিউ জারি আছে। আর এখানটা
ঠিক আছে। দিলীপ দা, বলো কিছু।
বলো, বলো, বলো।
বলবো না? না, ধরো, আমি বলি।
আমাদের এই দাদা আছে হুগলি জেলা থেকে।
আমার বাড়ি হুগলি জেলার বন্দর, আমাদের পোস্ট অফিস বন্দর, গ্রামের নাম ধান্যঘোরী, নদীর পাড়েই বাড়ি। আর এখন মোটামুটি যেই শহরে আছি, নেপালের আমরা ইটারি শহরে আছি। সকালবেলা সবজি ফবজি বাজার ফাজার মোটামুটি এখন চলছে। আর হচ্ছে যে এখন গাড়ি ঘোড়া সমস্ত বন্ধ, ইমার্জেন্সি বলে কিছু ডাক্তারখানা, ওষুধ দোকান, টুকটাক দোকান খোলা রয়েছে। রাস্তায় বেড়াতে মানাই বলে দিয়েছে, তবুও
নিষেধাজ্ঞা আছে, রাস্তা বিনা দরকারে বেরোনো।
এখন কতদিনে কি বর্ডার ফর্ডার খুলবে, কীরকমভাবে আমরা যাব, কীরকম সময়, এসব কোনো এখন কিছু আমাদের কাছে আসেনি। চুপচাপ বাড়িতেই বসে থাকি। তবে আমাদের জন্য চিন্তা করে কোনো চিন্তার কোনো কারণ নেই। এখানে বাঙালি ভাইরা আমরা অনেকেই আছি, সবাই সবার সাথে আছি। সুবিধা অসুবিধা হলে আমরা নিজেরা সেটা হেল্প করে নেবো।